আমরা আল্লাহর নামে পশু কোরবানি করি, এর ইংরেজিটা কি হতে পারে? জি, খুবই সহজ। দেখেন, এখানে কোরবানি করি দ্বারা কিন্তু মূলত স্যাক্রিফাইসকে বোঝানো হয়। হ্যাঁ, স্যাক্রিফাইস এই শব্দটা কিন্তু আমরা সবাই জানি। স্যাক্রিফাইস মানে আত্মত্যাগ করা, কোরবানি করার মানে কি আত্মত্যাগ করা কি বোঝাচ্ছে, রাইট? তো সেক্ষেত্রে আমরা এটার ইংলিশটা কীভাবে বলবো? তো সিম্পলি আমরা বলতে পারি আমরা স্যাক্রিফাইস, ওকে, আমরা কি করি? কোরবানি করি, তাই না? কি কোরবানি করি? পশু, cattle. হ্যাঁ, cattle, গরু, ছাগল, ভেড়া, মহিষ ইত্যাদি, তাই না? এই জাতীয় পশুগুলো আমরা কোরবানি করি, সেগুলোকে আমরা একসাথে cattle বলি, রাইট? তাহলে we sacrifice cattle. এখন আল্লাহর নামে সিম্পলি আমরা বলবো কি, in the name of Allah, right? যে আমরা আল্লাহর নামে, হ্যাঁ, পশু কোরবানি করি, that's it, হয়ে গেল। সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।